উনিশশো একাশি সাল সেপ্টেম্বরের শেষের দিকে মেশিন টাইপিং পরীক্ষা দিতে ব্যর্থ হয়ে অনেকে টিটোগ্রেড থেকে বেলগ্রেড ফিরে যাচ্ছিল। বেশিরভাগ প্রার্থী ছিল ডিপ্লোমা পাস। মূলত পরীক্ষা ব্যর্থ ছিল না, পরীক্ষা স্থগিত করাই ছিল দেরির কারণ। দ্রুত ফিরে যাওয়ার জন্যে তখন প্লেনে চলা উত্তম ছিল। সরাসরি বেলগ্রেড ফিরে যাওয়ার কথা ছিল সবার, কিন্তু বিমানটি তার ক্রুজিং উচ্চতায় পৌঁছানোর ঠিক পরেই পাইলট ঘোষণা করলেন যে আমরা কিছু যাত্রী নেওয়ার জন্য অন্য শহরে ডুব্রোভনিক দ্রুত থামতে যাচ্ছি। মনে হচ্ছিল খুব ধীরে ধীরে একটি বাস থেমে যাচ্ছিল। সবার ব্যস্ততা ছিল বিধায় সবার চোখে মুখে বিরক্তির ভাব দেখা যাচ্ছিল। একটি ওয়াটার পোলো দল টিকিট বুক করেছে। প্লেনটি বাসের মতো প্রায় পঁয়তাল্লিশ মিনিট অপেক্ষা করলো, কিন্তু তারা আর এলো না। তাদের পার্শ্ববর্তী শহরে খেলার সময়ও অনেকটা শেষ, তবুও এলো না। তবে গোটা কয়েকজন প্যাসেঞ্জার নিয়ে প্লেনটি উড়াল দিল। হয়তো তাড়াতাড়ি বেলগ্রেড ফিরবে সবাই। প্রায় সিট খালি ছিল। সবাই প্রশস্ত খোলামেলা অবস্থায় ঘুম ঘুম চোখের ছিটে বসেছিল। হঠাৎ একজন রূঢ়ভাবে সবার উদ্দেশ্যে বলে উঠল, সবাই প্লেনের পিছনের দিকে যাও। সবাই অবাক বিস্ময়ে লোকটির দিকে তাকিয়ে থাকলো। লোকটির হাতে চকচকে বন্দুক। প্লেনটিতে ডাকাতি করা হচ্ছে। সবাই ঈশ্বরকে জপতে লাগলো, কারণ প্লেনটি উড্ডীয়মান অবস্থায় রয়েছে। কি ঘটতে যাচ্ছে অনেকেই তা বুঝতে পারছিল না এবং পেছনের লোকগুলি আসলেই এসব বুঝতে পারেও নি। আসলে এগুলি বুঝতে সময় লাগে। অনেকের চেহারা ফ্যাকাশে রূপ ধারণ করেছে। যারা বুঝতে পারেনি তারা নানা স্বাদের স্ন্যাক্স খেতে ব্যস্ত আছে। চলমান টেলিভিশনের পর্দায় সবই দেখা যাচ্ছে। সহ পাইলটকে ককপিট থেকে বের করে দেওয়া হচ্ছে। তাকে উপুড় করে প্লেনটির ফ্লোরে রাখা হয়েছে। একজন ছিনতাইকারী একজন বিমান বালাকে ককপিটে টেনে নিয়ে গিয়েছিল। সে দরজা না খুললে তার ক্ষতি করার হুমকি দিচ্ছিল। তাই তারা সবাই সব কিছু পালন করছিল, বিশেষ করে কো পাইলটকে উপুড় অবস্থায় দেখার পর। এবং এটি একটি সামরিক মহড়া মনে হচ্ছিল। এক গাধা টাইপের যাত্রী বলছিল, আসলে পরিস্থিতির গুরুত্ব অনেক যাত্রী বুঝতে পারেনি। অবশেষে পাইলট বলল, আমাদের হাইজ্যাক করা হয়েছে। সবাইকে শান্তভাবে বসে থাকতে বলল। পুরো বিমানটি শান্ত হয়ে গেল। সবাই ভয়ে একেবারে নীরব। অনেকেই অনেক অতীত এবং বর্তমানে নানান দুর্ভাবনায় চিন্তায় মুষড়ে পড়ল। অবশেষে অবতরণ করলো এথেন্স বিমানবন্দরে। তবে তার জ্বালানি ভরার জন্য টাইম মাত্র এক ঘন্টা। যেন অ্যাকশন মুভির মতো মনে হচ্ছিল। চারিদিকে অ্যাম্বুলেন্স, দমকল, পুলিশ সহ আইন শৃঙ্খলার অনেক অনেক লোকজন দূর থেকে প্লেনটিকে কর্ডন করে রেখেছে। প্লেনটি আবার উড়াল দিল।
কিন্তু ঘন অন্ধকার, প্লেনটি বাইরে থেকে শান্ত, ভেতরে ভেতরে সবই অনিশ্চয়তার ছায়া। আট নয় ঘন্টা পার হয়েছে, সবাই নির্ঘুম, ক্ষুধার্ত, নিশ্চল পাথরের মতো বসে আছে। তবে সবার সান্ত্বনা যে এখনও সবাই জীবিত আছে। তবে পরে সবাই বুঝতে পারল প্লেনটি ইসরায়েলের যাওয়ার চেষ্টা করছে, কিন্তু ইসরায়েল নামতে দেয়নি। শুধু তাই নয়, তাদের আকাশ সীমায় প্রবেশ করলে গুলি করার কথা হয় ও বলে তারা হুমকি দেয়। একজন মহিলার অসুস্থতার বার্তা পেয়ে সাইপ্রাসে প্লেনটিকে নামতে দেয়, যদিও আফ্রিকার জোহান্সবার্গে নামার চেষ্টা হয়েছিল, কিন্তু নামতে দেয়নি। অবতরণের পর মহিলাকে ক্রুরা সিঁড়ি দিয়ে নামিয়ে দেয়। পাইলট ও বিমান সেবিকেরা সমন্বয় করে পেছনের দরজাটি ঢিলেঢালাভাবে বন্ধ করে দেয়, যাতে পরবর্তীতে বিমান আর উঠতে না পারে। আর এই বুদ্ধিতেই প্লেনটি বেঁচে যায়। মহিলার সাথে সাথে কেউ একজন বেরিয়ে আগুন আগুন বলে চিৎকার দেয়। ধোঁয়ায় আচ্ছন্ন সবাই একে অপরকে ধাক্কা দিচ্ছিল বাঁচার জন্যে। কাগজে আসলে কেউ চালাকি করে বাথরুমে গিয়ে আগুন জ্বালিয়েছিল। সবাই ছোটাছুটি করে বেরিয়ে যায়। ছিনতাইকারীরা বিস্ময়ে হতভম্ব হয়ে পড়ে। তারা সবাইকে মেরে ফেলতে পারত, কিন্তু তারা পরিস্থিতি বুঝতে পারছিল না। সিঁড়ি না পাওয়ায় অনেকেই লাফ দিচ্ছিল। সবাই পলাতক আসামির মতো হ্যাঙ্গারের দিকে ছোটাছুটি করে দৌড়ে যাচ্ছিল। রাতের বেলা যা খুবই ছিল ঝুঁকিপূর্ণ। ভাগ্যক্রমে ছিনতাইকারীরা বিমানেই ছিল। পাইলট ক্রু সবাই পালিয়ে যায়, যদিও ছিনতাইকারীরা ভয়ঙ্কর ছিল। সবাই নিরাপদে পুলিশের কর্ডনে দাঁড়িয়ে রইল। কয়েকজন যাত্রী যুগোস্লাভিয়ান ছিল, তারা চিৎকার করে পরস্পর কথা বলছিল। পুলিশ জানতে পারে যাত্রী বেশি এবং স্বর্ণকেশী একজন মহিলা হাইজ্যাকারদের সহযোগী, এবং প্রায় সব যাত্রীদেরই জিজ্ঞাসাবাদ চলছে, নাম, পরিচয়, ব্যাকগ্রাউন্ড সবই। দশ ঘন্টারও বেশি সময় না খাওয়া। একটি জেট প্লেন এসে সবাইকে আবার গন্তব্যে নিয়ে গেল। বেলগ্রেডে নামার পর তিন ঘন্টা পর্যন্ত আবার সবাইকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল। আসলে পুরো ঘটনা ছিল পাঁচজনের সাজানো এবং পাঁচজন ছিনতাইকারী ছিল, তিনজন হাইজ্যাকার, একজন অর্থদাতা এবং একজন স্বর্ণকেশী মেয়ে যে অস্ত্র চোরা চালানকারী। ঘটনাটি উনিশশো একাশি সালের ছাব্বিশে সেপ্টেম্বর এবং ছাব্বিশ জন যাত্রী নিয়ে জেট এয়ারলাইন্সের প্লেনটি সাতশো সাতাশ বোয়িং ছিনতাই করা হয়। পরে সবাই ধরা পড়ে এবং যার সাজা হয়েছিল আট বছর করে। ধন্যবাদ।